আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি আমাদের নামে অভিযোগ করছে মুসলমান চার চার বিবিয়া রাখতে হয়। দিল্লিতে দাঁড়িয়ে কেউ কেউ বলছে আরে ये देश के मौलवी लोग जो है बच्चा पैदा करने वाला मशीन है, আমাদের নামে অভিযোগ কেন? এরপর দেখলেন খালি আমার আব্বা ছটা ছেলে পয়দা করেছে, আমরা ছ ভাই বোন, তাহলে আমার আব্বা হলো বাচ্চা পয়দা করনেওয়ালা মেশিন। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনারা চোদ্দটা ভাই বোন, তার মা বাপকে কি বলবি? মোদিজিরা ছটা ভাই বোন, তার বাপ মাকে কি বলবি? যোগীরা সাতজন আছে ভাই বোন, তার মাকে কি বলবে? তাগাড়িয়া দশ ভাই বোন, তার মাকে কি বলবে? আপনাদের বিহারের লালু প্রসাদ যাদব, তারাও দশ পনেরোটা দশ বারোটা ভাই বোন, তার মা বাপকে কি বলবে? আমি তোমার কাছে জানতে চাই। কথাটা বুঝতে পারেননি? তার মানে ইয়াসিন যদি চারটা পয়দা পয়দা করে তাহলে অপরাধ, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের আব্বা যদি চোদ্দটা পয়দা করে কোনো দোষ নাই। ভেবে চিনতে কথা বলবেন, শিক্ষিত দিকে বলছি, ধরেলেন সকচ। একটা কেউ যদি বাড়িতে বিবি আছে, মায়েরা ভালো করে শুনবেন, অনেক শিক্ষিত মেয়ে বলছে ইসলামে কানুন হচ্ছে একের অধিক বিবাহ করতে পাবে। দুটো বিয়ে করা যায় যাচ্ছে না নাই? চারটা বিয়ে করা যায় যাচ্ছে না নাই? আছে। গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের সকাল পর্যন্ত ভবিষ্যৎটা আমার আল্লাহ জানেন না? জানেন না কি হবে, কি ঘটবে, কত দূর যাবে? শুনেলেন, খুব ভালো করে সূক্ষ্ম মিজাজে শুনবেন, তবে আপনি দিলের কান দিয়ে শুনেন, তবে ব্রেনটা আপনার ওয়াশ হবে। মহিলারা ভালো করে শুনবেন। ধরেলেন ইসলামে দুটো বিয়ে করা যায় যাচ্ছে, আপনারা বলুন একটা বউ আছে আর একটা বিয়ে করার লেগে খালি আলেমরা, মুফতিরা, তালবিলিমরা বাদ দিয়ে আপনারা বলবেন, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে যায় বউয়ের কাছে অনুমতি লাগবে না? লাগবে না? এ কথা বলেন, লাগবে। আচ্ছা, এরকম ভালো বউ কারো আছে? রাতের বেলায় গিয়ে বলবেন কালকে না আমি আর একটা বিয়ে করব, তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? আরে বোকা, ওই জন্যে মুফতি প্রয়োজন, ওই জন্যে আলেমের প্রয়োজন সমাজে, ওই জন্যে মাদ্রাসা। বুঝতে পারলেন কি জন্য মাদ্রাসা? ওই জন্যে। এগুলো হচ্ছে পাওয়ার হাউস। আর যেদিকে দেখতে পাচ্ছেন এগুলো এক একটা ট্রান্সফরমার তৈরি করে এদিকে সমাজের কল্যাণের জন্য আলোটা ছড়াবার জন্য দেওয়া হয়েছে। এই মাদ্রাসা এরকম ট্রান্সফরমার তৈরি করে কওমের কাছে দিবে, ওই জন্য মাদ্রাসার প্রয়োজন। দ্বিতীয় বিয়ে করার জন্যে বিবির কাছে অনুমতির কোনো প্রয়োজন নাই। এখন এইখানকার মেয়েরা বলবে আচ্ছা আটকুড়োর বেটা মৌলবিকে দাওয়াত দিয়েছে, এরা আবার বিয়ে করার কথা বলছে। আর যারা যুবক আছে, যাদের একটা বউ আছে, তারা মনে মনে করছে শালা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কালকে আর একটা করবো, তুইও মার খাবি আমিও খাবো। না, ওটা নয়। ইসলামে বাধা যেখানে আছে, তুমি যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চাও আর তোমার দিল যদি বলে দুজনকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট।
তোমার দিল যদি বলে আমি দুজনকে সমান চোখে দেখব না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। শুনেলেন, তোমার স্ত্রী যদি বন্দা হয়, মায়ের এই পয়েন্টটা ভালো করে শুনবেন, তোমার যদি বাচ্চা না হয় বংশ বিস্তারের লেগে তোমার স্বামী আর একটা বিবাহ করবে। ভালো করে বুঝবেন। এখন একটা ই বেরিয়েছে, মুফতি সাহেব পেছনে বসে আছেন, মেশিনের বাচ্চা টেস্ট টিউব। আমি কয়েকটা মুফতি সাহেবের কাছে আমি জানলাম টেস্ট টিউবের বাচ্চা, মেশিনের বাচ্চা। আচ্ছা বলুন তো, একটা মায়ের পেট থেকে পয়দা হওয়া বাচ্চা আর একটা মেশিনের বাচ্চা, মহব্বত কার প্রতি বেশি হবে? কথা বলে না, কোন বাচ্চাটা? মায়ের পেটের। দেখুন, মেশিনের বাচ্চা কোনটা জায়েজ? যেটা হচ্ছে বীর্যটা মায়ের হবে, দুটো বীর্যই মা মায়ের স্বামী স্ত্রীর হবে। তবে যদি দুজনের মধ্যে একটা বীর্য যদি পাল্টিয়ে যায়, স্ত্রীর বীর্য আর অন্য পুরুষের বীর্য যদি মিস করায়, জারদ সন্তান, হারাম আওলাদ। ওইটা পেছনে মুফতি সাহেব বসে আছে। দুটো দুটো আপনার স্ত্রীর, আপনার দুজনার যদি বীর্য নিয়ে বাচ্চাটা মেশিনে টেস্ট টিউবের বাচ্চা হয় তাহলে জায়েজ। এটা আকাবিদদের ফতোয়া, বড় বড় মুফতি একরামের ফতোয়া। আর যদি সেই বাচ্চাটা, শুনেলেন, সেই বাচ্চাটা যদি পুরুষের বীর্যটা আলাদা হয়, নারীর বীর্য যদি তোমার স্ত্রীর হয় অন্য পুরুষের বীর্য হয়, সরাসরি নাজায়েজ বাচ্চা, হারাম বাচ্চা, জারদ সন্তান islam মোতাবিক। চলুন, এক নম্বর গেল। দুই নম্বর, আপনার বিবিকে নিয়ে আপনি ব্যাঙ্গালোরে গেছেন, শরীর অসুস্থ, ডাক্তারে বলে দিল তোমার স্ত্রীর শরীরের যা কন্ডিশন, তার সঙ্গে শারীরিক মিলন করা যাবে না। আপনি বলুন, মায়ের দিকে আমি জিজ্ঞেস করছি, তোমার সঙ্গে শারীরিক কন্ডিশনের সঙ্গে তোমার মিলামিশা করা যাবে না স্বামীর, তোমার স্বামীর যৌবন ক্ষমতা আছে, এই পরিস্থিতিতে তোমার স্বামী যদি কোনো বাইরের মেয়ের সঙ্গে জিনা করে সেটা ভালো, বাইরে মেয়ে রাখে না, একটা যদি হালাল স্ত্রী রাখে সেটা ভালো? কথা বলেন, কথা বলেন, হালাল স্ত্রীটা। এইটাই হচ্ছে মুফতিদের ফতোয়া, এটাই হচ্ছে শরীয়ত islam, যে তোমার স্ত্রীর সঙ্গে মিলামিশা করতে পারবে না, হালাল স্ত্রী রাখো, কিন্তু হারামের পথে, জিনার পথে যেতে পারবে না। কোরআন বলেছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যেও না। এই বেঈমান কাফেররা বলছে দুটো বিবি রাখবি না, চারটা বিবি islam বলেছে দেখো, কিন্তু হারামখোররা ঘরে একটা বউ রেখেছে আর জিনা করার জন্য চোদ্দটা রেখে দিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? রাস্তাঘাটে পতিতালয়ে হারামখোর জিনা করছে অন্য নারীর সঙ্গে, অথচ বাড়িতে বিবি পড়ে আছে। কেউ যদি দুটো বউ থাকে কারোর, সমান চোখে দেখতে হবে। একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একটা বিবিকে দিয়েছো তুমি চারশো টাকা দামি শাড়ি, তুমি কিয়ামতের দিনে ফেরে পড়বে। আমার প্রত্যেকটা ভাইকে বলছি অনুরোধ করে, সবাই আজ থেকে মমিন হব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেরের খপ্পর থেকে বাঁচুন। এরপরে বলি, আচ্ছা ইমানদারির সঙ্গে বলুন তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলে না এরা। আর আমি বলছি নলহাটি থানায় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে। ঠিক বললাম না ভুল বললাম? আশি জন। এই আমাদের মা বোনরা আছে, অনেক মানুষ আছে এখনো পর্যন্ত, এরা শবে বরাতের হালুয়া রুটি নিয়ে মারামারি করছে, কিন্তু ফরজ ইবাদত নিয়ে মারামারি নাই। ঠিক বললাম না? ফরজ নিয়ে মারামারি করবে না, কিন্তু নফল নিয়ে মারামারি করবে। বড় দুঃখ লাগে, তোমার স্বামী জিন্দেগিতে ফরজ নামাজ পড়ে না, তাকে কবার অর্ডার করেছো। সেদিনে দেখলাম আমার আব্বাজি খুব রেগে গিয়েছিলেন পুরসাথী। কেন? জোহরের নামাজের পরে জানাজা, নামাজ পড়ে যখনই বেরিয়েছি দেখছি তিন কাতার মাল দাঁড়িয়ে আছে, তারা নামাজ পড়ে নাই। ক কাতার বললাম? তিন কাতার। তারা সব বেনামাজি মাল, মানে নামাজিরা পেছনে দাঁড়া, বেনামাজিরা সামনে। আচ্ছা বলুন তো, মুফতি সাহেব আছে, কেউ কেউ যদি জানাজা নামাজ ছেড়ে যায় গুনাহ আছে? মুফতি সাহেবকে জিজ্ঞেস করুন, কোনো গুনাহ নাই। কিন্তু কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে উঁচু করে দাঁড়িয়ে ফরজ নামাজ কাজা করলে গুনাহ আছে না নাই? গুনাহ আছে। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি, একটা জুম্মার, একটা পাঁচ ওয়াক্তের, আর একটা ঈদ আর বাকরা ঈদের মাল। ঈদের দিনে লাফায় ওই কটাই, ওই লোকগুলোই লাফায় ঈদের দিনে একটু গোলমাল হলে, অথচ জীবনে নামাজ পড়ে না সে, শুধু খালি ঈদের নামাজ পড়বে। আল্লাহ মাফ করুক। আমার ভাই, নামাজের গুরুত্ব দেন। মুসলমানের জন্য মদ স্পর্শ করা হারাম। আপনাকে আমি নলহাটি থানায় দেখিয়ে দেবো, মুসলমান মদও খাচ্ছে, মদ বিক্রিও করছে। লটারি হারাম না হালাল? হারাম। আপনাকে আমি নলহাটিতে দেখিয়ে দেবো, মুসলমান লটারি খাচ্ছে, বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? চাপড়ায় চলুন, নলহাটিতে চলুন, হারাম জানার পরেও আপনি ওই কারোবার করছেন। কি করে করছেন? মুসলমানের কাছে সুদ কি করে হালাল হলো? মুসলমানের কাছে গাঁজা কি করে, মদ কি করে হালাল হলো? মুসলমানের কাছে লটারি কি করে হালাল হলো? মুসলমানের কাছে হারামকে হালাল বলে দিল। তার মানে আপনি এই আলেম উলামার অনুসারী নন, আলেমদের পাশে দাঁড়াতে পারলেন না। যার কারণে যেমন বাংলাদেশে এখন যিনি সরকার সরকার চালাচ্ছেন তার নাম হচ্ছে ডাক্তার ইউনূস। আচ্ছা, ডাক্তার ইউনূসকে আমার সঙ্গে যদি হাতাহাতি লড়াই লাগানো হয়, সে আমার সঙ্গে পারবে? কথা বলেন না। সে আশি বৎসরের বুড়ো, আর আমি এই উনচল্লিশে পা রেখেছি।
তো আমি তো এক ঘুষো দিয়ে তাকে মেরে দেবো, তো সব ভেঙে যাবে। কিন্তু তার কাছে কিসের শক্তি আছে? সামরিক শক্তি আছে। তার বডিগার্ড, তার মিলিটারি, তার ডিফেন্স সিস্টেম সবাই তাকে ঘিরে রেখেছে। তার কাছে এই শক্তি আছে। পৃথিবীতে দুটো জালিম বাদশার আল্লাহ তাআলা কোরআনে জিকির করেছেন, দুজনের কাছে দুটো করে শক্তি ছিল, এক সামরিক, এক শারীরিক। তার মধ্যে নাম্বার এক হচ্ছে ফেরাউন। ফেরাউনের কাছে শুধু সামরিক ক্ষমতা ছিল তা নয়, তার কাছে শারীরিক ক্ষমতাও ছিল, মারাত্মক ক্ষমতাশীল ছিল। সে মিশরের মাটিতে দাঁড়িয়ে এলান করেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি তোমাদের সব, আমি শক্তিশালী। আল্লাহ তাআলা ফেরাউনের বিনাশ করেছেন না করেননি? ফেরাউনের বিনাশটা মারাত্মক বিনাশ। আল্লাহ তাআলা নিচুড়ে রস বার করে দিয়েছে ফেরাউনের। কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে ফেরাউনের কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে নমরুদ। তার কাছেও সামরিক শক্তি, শারীরিক শক্তি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ তাআলার কাছে মদত চেয়েছেন ইব্রাহিম নবী, আল্লাহ তাআলা আগুনকে হুকুম করে দিয়েছেন, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। আগুন ক্ষান্ত হয়ে গেছে, ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারেনি। আল্লাহ তাআলা নমরুদকে জিল্লাতের মৃত্যু দান করেছিল, বেজ্জতির সঙ্গে মৃত্যু। এত বড় নেতা, এত শক্তিশালী, সামরিক বাহিনী, সামরিক শক্তি, শারীরিক শক্তি। বর্তমানে পৃথিবীর সব থেকে সুরক্ষায় এবং গার্ডে থাকে পৃথিবীর দুটো দেশের প্রেসিডেন্ট। নাম্বার এক হচ্ছে আমেরিকা, নাম্বার দুই রাশিয়া, ভ্লাদিমির পুতিন। আর এখন জিতে হয়েছে আপনার, এর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এ জিতেছে। এর যে আমেরিকার সরকারের যে প্রেসিডেন্ট থাকে, সে যে গাড়িটাই চাপে, এই গাড়িটা কতটা কি লেস আছে জানেন? এই গাড়িটা এতটাই সামরিক শক্তি আছে, এই গাড়িটাই মিসাইল মারলে কোনো কাজ করবে না, মিসাইল লেস হয়ে যাবে। এই গাড়িটায় জিরো পয়েন্ট থেকে দাঁড়িয়ে যদি কাঁচে একে ফোরটি সেভেনে গুলি করা হয়, যদি একবার নয় একশো একশো হাজার গুলি চালানো হয়, কাঁচ কাঁচে এতটুকু টাচ করতে পারবে না, কাঁচটা এত জোরালো।
এর ভেতরে যে ড্রাইভার বসে থাকে সে মিনিমাম ছ থেকে সাত ঘন্টা যুদ্ধ করতে পারবে। গাড়িটায় এতগুলো অস্ত্র লেস আছে, এত গলি, এত মিসাইল। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, এর থেকেও যদি কেউ সুরক্ষায় থাকে তারপরেও আমার আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন কোথায়, ইমানদারির সঙ্গে বলুন, তাকে তো ইয়াসিন টাচ করতে পারবে না, পৃথিবীর কেউ টাচ করতে পারবে না, কিন্তু মালাকুল মউত এলে তার জান কবজ করতে পারবে না, পারবে না? কথা বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে যে যেরকমই সুরক্ষায় থাকুক আমার আল্লাহর কাছে দুর্বল। যে যেরকমই রাজা বাদশাহ হোক, নেতা মন্ত্রী হোক, যারা আছেন, যারা গ্রামের নেতা, যারা এলাকার নেতা, যারা মাজলুমের ওপরে জুলুম করেন, তাদের জন্য এটা বললাম, তোমরা সাবধান হয়ে যাও। আর শক্তি পেলে, চেয়ার পেলে, পদ পেলে মাজলুমের ওপরে জুলুম করো না, তা না হলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা মাথায় রাখবেন। চলুন সবাই হাত তুলে বলুন তো, কোরআনকে সবাই বিশ্বাস করি? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করেন। দেখুন, আমার আব্বাজি অনেকগুলো কিতাব লিখেছেন, বড় বড় আমাদের চিনারা আকাবির আছেন, তারা এত কিতাব লিখেছেন, তার মধ্যে ভারত উপমহাদেশে সব থেকে বেশি যিনি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মৌলানা আলমিয়া নদভী সাহেব রহমতুল্লাহ আলাইহি। চার হাজার কিতাব লিখেছেন। এইরকম আমাদের বড় বড় আকাবিররা হাজার হাজার কিতাব লিখেছেন। যারা ভারতের মনীষী আছেন, পৃথিবীর বড় বড় মনীষীরা বই লিখেছেন। আচ্ছা, কেউ লিখতে পেরেছে তার বইয়ের মধ্যে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই? একটা যদি বই থাকে কারুর, কিতাবটা নিয়ে এসে আমাকে দেখান যে সে তার কিতাবে লিখে দিয়েছে, সে তার বইয়ের মধ্যে লিখেছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। এই মাদ্রাসার জলসার পোস্টার ছাপা হয়েছে না হয়নি? কাগজ আপনাদের কাছে পৌঁছেছে? আচ্ছা, কাগজের ওপরে লেখা আছে যে আমাদের লেখার মধ্যে কোনো ভুল নেই, এই শব্দ লিখতে পেরেছে? আপনি নিয়ে আসুন, আমি অনেকগুলো ভুল বার করে দেবো। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, সূরায়ে বাকারার প্রথমেই বলে দিয়েছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একমাত্র পৃথিবীর যতগুলো ধর্মগ্রন্থ আছে, যত মনীষীর লেখা বই আছে, একমাত্র কোরআনের জন্য প্রযোজ্য করেছেন আল্লাহ। আর কোরআনের মধ্যে লেখা আছে আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। বর্তমানে ভারতবর্ষে চল্লিশ কোটি মুসলমান, এর মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা এটাও সন্দেহ আছে। যদি বলেন পুরুপ, পুরুপ আমি আপনার এই মুরারই মহেশপুর থানাতেই দিয়ে যাব, নলহাটি থানায় দিয়ে যাব, আপনি অবাক হবেন।
আপনারা বললেন কোরআনকে বিশ্বাস করি, কোরআনের ওপরে বিশ্বাস আপনাদের আছে, ইমানদারির সঙ্গে বলুন সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না লোকগুলো, হারাম। আচ্ছা, সুদ খাওয়া যদি হারাম হয়, কোরআনে আছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে আল্লাহ হালাল করেছে। আচ্ছা, এরপর যদি তার মানে এটা যদি হারাম আল্লাহ করে থাকেন সুদকে, তাইলে গোটা নলহাটি থানায় একটা মুসলমানও সুদখোর নাই। কথা বলে এরকম হাসছে দেখো, মাল আছে না নাই সুদখোর? আমি কেন বলছি, আমার চাকরি যাবার ভয় নাই? চাকরি যাবার ভয় আছে আমার? আমাকে তাড়াতে পারবেন? আমাকে খালি এতটুকু বলতে পারবেন, মুফতি সাহেবকে এসে বলবেন আপনি সভাপতি, ইয়াসিন ভাইকে নামিয়ে দেন, ওর বক্তব্য শুনবো না, আমি গাড়ি চেপে পালিয়ে যাবো, পয়সা ফেক তামাশা দেখ, আমি পালিয়ে যাবো, তুই বুঝে লিগা। আবার যেখানে আসবো এটাই বলবো, তোর নিতে পারলে নিবি, না হলে লিহ না, আমি তোমার ইমাম নয় যে চাকরিটা আমার খেয়ে নিবে তুমি। আমার বন্ধুগণ, আমার ভাই, মা বোন শুনে যান, সুদ হারাম, আপনি হালাল কিভাবে করলেন? কে বলল আপনাকে? যে লোক জেনে শুনে সুদ খাচ্ছে, এর থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে বলুন? কথা বলে না, কেউ আছে? নাই। এ আল্লাহর সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করলো, অথচ রসুলের হাদিসে আছে কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করার সমান পাপ করলো। নাউজবিল্লাহ বলেন। এই সকালবেলায় আপনার এলাকার চায়ের দোকানগুলো খালি খোঁজ নিয়ে নেবেন, সুদখোর মাল কটা গাল দিবে, আবে বাজে মলবি ও, ওকে আবার দাও দেয়, ওই মাল কটা গাল দিবে আমাকে। আচ্ছা বলুন তো, সুদখোররা আমাকে গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে? কথা বলে না। রসুলের হাদিস পরিবর্তন হবে? হবে না। তুই ইমামকে মারতে পারো, আমাকে গালি দেবে, আমার কলার ধরবে, আল্লাহর কসম কোরআনের আয়াত তুমি তো দূরের কথা, পৃথিবীর সব শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি তো অনেক দূরের ব্যাপার। আজকে বলে যাই, আপনি বুঝলেন সুদ হারাম, বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় কাজ করেছে, মুসলমানদের মেহনত চলছে, শুনেলেন মাদ্রাসার মেহনত, জলসার মেহনত, পাড়ায় পাড়ায় জলসা, গ্রামে গ্রামে জলসা, দাওয়াত ও তবলিগের মেহনত চলছে। এতটা মেহনত চলার পরেও বেঈমান কাফেররা কামিয়াব, আমরা নাকাম। যদি বলেন কেমন করে? এখন তো তারা ঠান্ডা মাথায় বাড়ি বাড়ি সুদ ঢুকিয়েছে। আশা করি আপনাদের এলাকায় নাই, এতগুলো লোক বসেছেন, গ্রুপ লোন বন্ধন লোন আপনাদের এলাকায় নাই? আছে? আমি তো জানি কি আছে না আছে, আমি জানি না। হ্যাঁ, আপনি বলুন তো সব থেকে কম বেতন কার?
মলি সাহেবের ইমামদের, তাই না? এই এই গ্রামে ইমামের বেতন কত? কে আছে গ্রামের লোক? তাড়াতাড়ি বলুন। আট হাজার। আট হাজার। যদি ইমামের আট হাজার বেতন হয় তাহলে নিশ্চয়ই ইমামের বউ গ্রুপ লোন করে, কুলুচ্ছে না টাকায়? প্রমাণ দিতে পারবেন? আমার বন্ধুগণ, আমার মা বোন শুনে যান, ইমামের ছ হাজার বেতন, ইমামের আট হাজার বেতন, ইমামের দশ হাজার বেতন, আল্লাহ তাতে এত বরকত দিয়েছে যে তার বউকে রাস্তায় পেট বার করে বেরিয়ে গ্রুপ লোন, বন্ধন লোন করতে হয়নি। আর তোমার স্বামী টোটো চালায়, আপনি টোটো চালিয়ে প্রতি মাসে কুড়ি হাজার রোজগার করেন, তাও বরকত নাই যে বউকে পেটটা বার করে বলে দিয়েছেন অফিসারের কাছে গিয়ে খাতায় সই করে যা, প্যাক পিট বার করে যা, মাথার চুল খুলে যা, শরীর দেখিয়ে গ্রুপ লোন লিয়ায় অনেক জনার গায়ে লাগবে কথাটা, কিন্তু বাস্তব কথা বলছি। তুমি কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দেবে? তারা মেহনত করে আপনার ঘরে সুদ ঢুকিয়েছে আর আপনি সুদের উপরে ভরসা করেছেন। সকলে বলুন, রুজির মালিককে? আল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভরসা করেছেন ইজ্জতের রুজির ওপরে। আজকে আলেমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা রসুলের আখলাকের উপরে দাঁড়িয়েছিলেন, তাদের অভাব মনে হয়নি। রুজির মালিক আল্লাহ কেমন বলে দিই, টাকা থাকলে ভালো মন্দ খায়, এটা রং কথা। যার কোটি টাকা আছে সে ভালো খায়। আচ্ছা জানেন, একটা লোক যদি খাসির মাংস খায় প্রত্যেক দিন খেতে পারবে? কথা বলে না। আচ্ছা, কোটিপতি লোকরা প্রত্যেক দিন খায়? প্রত্যেক দিন খেতে পারবে না। কেন জানেন? বৈজ্ঞানিকরা বলছে, বিশেষজ্ঞরা বলছে, কেউ যদি একশো গ্রাম খাসির মাংস খায়, সেই একশো গ্রাম মাংসটা হজম হতে সময় লাগে আড়াইশো মিনিট, দুশো পঞ্চাশ মিনিট। কত মিনিট বললাম? দুশো পঞ্চাশ মিনিট। এটা বিশেষজ্ঞরা বলছে, ওটা পেটের মধ্যে হজম হতে, লিভার হজম করতে সময় লাগে আড়াইশো মিনিট। তো একটা লোক যদি পাঁচশো মাংস খায়, তাহলে পাঁচ আড়াই হিসেব করে নেন, সাড়ে বারোশো মিনিট সময় লাগবে ওই পাঁচশো গ্রাম মাংসটা হজম করার জন্যে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি অনুরোধ করে বলছি, রুজির মালিক আল্লাহ। আপনি হালালের ওপরে ভরসা করেন, আপনি যেটা খাবেন, এটা চোখে লাগছে, কিন্তু চোখে লাগছে, সাইড থেকে মারেন, এই সাইড থেকে, আমাকে দেখতেই হবে।